যে জুতাটা দেখছেন এই জুতার সাথে এটা দুশো টাকা জোড়া পড়বে না?
জি জি
দুশো টাকা জোড়া, কিন্তু আপনাকে আবার একটা বক্সও পাবেন। আচ্ছা, কয় জোড়া নিতে পারবে একসাথে?
বক্সও পাবে।
একবার মানে মিনিমাম এক দুই।
এক ডজন নিতে পারবে, দুই কার্টন নিতে পারবে।
এগুলো দেখেন, এটা পুরোটা চামড়া।
এটা পুরোটা চামড়া। আচ্ছা, এটা ফুল লেদার এবং সোলটাও অনেক ভালো সোল, ফুল লেদার। আচ্ছা, এটা হলো আরেকটা জুতা। এই দেখেন কি সুন্দর জুতাটা, দেখেন অনেক চমৎকার, চমৎকার একটি জুতা। এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এটা এটা কি বলে? এটা বেল্টের জুতা না?
জি, চামড়া কোয়ালিটি আছে,
চামড়ার। সপ্তাহ তিন মাসের গ্যারান্টি আছে না?
এগুলো ছয় মাস পালাইতে পারবে।
ওকে। আবদুল্লাহ ভাইরা আসলে অনেক পুরাতন ব্যবসায়ী, ভৈরবের বলা যায় যে সবচেয়ে পুরাতন যে কয়েকজন ব্যবসায়ী আছে তাদের মধ্যে একজন বা একটা ফ্যামিলি বলা যায়। ওনাদের অনেক। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা শহরে। আপনাদেরকে আজকে দেখাবো রেকর্ড সুবাজার বিখ্যাত দোকান খলিল কমপ্লেক্সের নিচতলাতে এই দোকানটির অবস্থান। আমরা আজকে দেখব ওনাদের কাছে কী ধরনের জুতা আছে। আমরা বিগত দিনে বেশ কয়েকবার ভিডিও করেছি ওনাদের দোকান থেকে। ওনাদের আসলে অনেক পুরাতন ব্যবসায়ী, একদম বলা যায় যে পঁচিশ ত্রিশ বছরের ওনাদের জুতা তৈরি করার অভিজ্ঞতা। ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি থেকে ওনারা জুতা তৈরি করছেন আর শোরুম থেকে বিক্রি করছেন। আপনারা যারা রেকর্ডের জুতা সংগ্রহ করতে চান, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করলে এখান থেকে পাইকারিতে নিতে পারবেন, অনলাইন কন্ডিশনও নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান, হাজি মার্কেট, খলিল কমপ্লেক্স, এই মার্কেটটি খলিল কমপ্লেক্স, ভৈরব উপজেলা সদরের সাথেই পশ্চিম পাশে, রাস্তার পূর্ব পাশে উপজেলা সদর এবং পশ্চিম পাশে খলিল কমপ্লেক্স মার্কেট। হ্যাঁ, খলিল কমপ্লেক্সের একটু ভিতরে রেকর্ড সুবাজার। আমরা আজকে দেখব কী ধরনের জুতা আছে। যারা আপনারা জুতা সংগ্রহ করবেন, ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, থাকবে। হ্যাঁ, কী নাম তোমার বাবা?
আমির হামজা।
আমির হামজা। আমির হামজা কোথেকে শুরু করবো, আমাদেরকে কোথেকে দেখাবা? আমির হামজা, আমির হামজা বিখ্যাত সিপাহ সালার মুসলিম বিশ্বের জন্য আমির হামজা। আচ্ছা, এটা কি ইয়া কি জুতা? এটা শো জুতা, পামশো না?
শুটা পাম শুট
পামশো। দেখেন সুন্দর একটি জুতা এবং যে গেট আপ সেটাও চমৎকার। এটাতে তিন মাসের গ্যারান্টি থাকবে, কারণ রেকর্ড শোবাজারের প্রত্যেকটি জুতাতে গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি থাকবে। এটা কয়টা কালার হবে আমির হামজা?
চকলেট, কালো চকলেট,
দুইটা কালার হবে, কালো এবং চকলেট। তোমার হাতে কি এটা, এটার কালো একটা হবে, এটা কালো আর একটা চকলেট আছে না?
আপাতত কালো আছে।
কালোটা আছে, চকলেট নিতে পারবে, নিতে পারবে। আপনার কাছে অ্যাভেলেবেল জুতা আমাদের কাছে দেখেন, আপনাদের যদি আপনারা বুঝেন যে প্রচুর জুতা এখানে, প্রচুর জুতা, হিউজ কোয়ান্টিটির জুতা আছে এবং অনেক ডিজাইনের জুতা আছে, লেডিস, জেন্টস, বেবিস সব টাইপের আছে। আচ্ছা, এটা হলো আরেকটা জুতা। এই দেখেন কি সুন্দর জুতাটা, দেখেন অনেক চমৎকার, চমৎকার একটি জুতা।
আমি আমাদের এটাও কি কালার দুইটা হবে না? দুইটা হবে। এটা শোলটা দেখেন, অনেক সুন্দর একটা শোল, অনেক সুন্দর। রেকর্ড শু বাজার তিন মাসের গ্যারান্টি আছে। এখানে আছে দুইটা না?
এটা লোপার,
এটা লোফার, এটা লোফার, এটা তো কালার দুইটা হবে। হ্যাঁ, কালার দুইটা, সুন্দর চাইনিজ একটা স্টিকার লাগানো আছে, অনেক সুন্দর। শোলটা দেখেন, শোলটা অনেক সুন্দর দেখেন। ও my dear god, দেখছেন শোলটা অনেক সুন্দর একটা শোল, একদম খুব কোয়ালিটির যে জুতাগুলো আছে, একদম এক্সপোর্ট কোয়ালিটির যে জুতা, সেই জুতার মানের সেলাই এবং যে শোল, আপার সব কিছু মিলে ভালো। তিন মাসের গ্যারান্টি থাকছে বাচ্চাদের, সেম মডেলের মধ্যে বাচ্চাদের না?
এটা বাচ্চারা এক চার। হুম,
আমরা দেখলাম একটু আগে দেখলাম একটা বড় জুতা, কিন্তু এটা হচ্ছে ছোট জুতা, বাচ্চাদের জুতা, এক চার, এক চার। এটার মতো কালার হবে দুইটা, এটা তো কালার হবে দুইটা, তিন মাসের গ্যারান্টিও থাকবে।
ছয় নয় আছে।
এটা ছয় নয় না?
হুম
এটা ছয় নয়। এটা আরেকটা মডেল, আরেকটা ইয়া উপরে যে আপার, এটা একটু অন্যরকম সুন্দর একটা আপার। এটা ছয় নয় না?
হুম,
এটা ছয় নয়, এটা ছয় নয়। এটার আমি শোলটা একটু দেখাই। এই দেখেন শোলটা দেখেন, অনেক সুন্দর শোল এবং শোলের মান ভালো। আপনারা যদি একটু বুঝেন শোলের মানটা অনেক ভালো। আচ্ছা, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে কথা বললে আপনারা প্রত্যেকটি জুতার দাম দর সম্পর্কে ধারণা নিতে পারবেন। এবং উনি পুরাতন ব্যবসায়ী, সেই হিসেবে আমি আপনাদেরকে একটা তথ্য দিই। এখন যদি এখানে যদি আমরা যদি প্রাইসটা যদি ডিক্লেয়ার করে ফেলি, সেক্ষেত্রে যারা খুচরা বিক্রেতা আছেন, যারা দোকান থেকে জুতারা বিক্রি করবেন, তাদের জন্য কিছুটা সমস্যা হয়। সেই জন্য আমরা জুতারা চেষ্টা করি দামটা না বলার জন্য। আপনারা যারা জুতা নিতে আগ্রহী, আপনারা এখানে ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারটায় ফোন করলে আপনারা প্রত্যেকটি জুতা দেখতে পারবেন এবং দাম সম্পর্কে ধারণা নিতে পারবেন। এটা দুটো হবে কালার না? আচ্ছা, এটা দুইটা কালার হবে। এটা শোলটা দেখেন, এটা শোলটা অনেক সুন্দর শোল, অনেক সুন্দর, অনেক সুন্দর, আপার সুন্দর, শোলটা সুন্দর। এখানে দুইটা, এটা কি বলে, বকলেস না ফুল, কি বলে এটা?
ফুল ওইটি মাইক্রো ফুলটা,
ফুল, মাইক ফুল। এটা সুন্দর দুইটা ফুল আছে দেখেন, এই যে দেখেন। আচ্ছা, আমির হামজা, এরপর কি দেখবো বলো? আমরা আছি আমরা আছি রেকর্ড শো বাজার। আমাদের
এগুলো দেখেন, এটা পুরোটা চামড়া।
এটা পুরোটা চামড়া। আচ্ছা, এটা ফুল লেদার এবং শোলটাও অনেক ভালো শোল, ফুল লেদার। আয়েন না, সামনে আয়েন না, কালার হবে দুইটা, কালার হবে দুইটা।
অরিজিনাল চামড়া।
এই হচ্ছে আমাদের আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আব্দুল্লাহ ভাইয়ের আসলে অনেক পুরাতন ব্যবসায়ী, ভৈরবের বলা যায় যে সবচেয়ে পুরাতন যে কয়েকজন ব্যবসায়ী আছে তাদের মধ্যে একজন বা একটা ফ্যামিলি বলা যায়। ওনাদের অনেক দোকান, এখানে অনেক শোরুম আছে, ওনাদের নিজস্ব শোরুম আছে, পাশাপাশি ওনাদের আত্মীয় স্বজন সবাই জুতার ব্যবসায়ী এবং ভালো মানের জুতা ওনারা সাপ্লাই করেন। বড় বড় জুতার যারা ব্যবসায়ী আছে তাদের কাছে উনি জুতা সাপ্লাই করেন। এবং আপনারা যারা যদি কেউ যদি যদি আপনারা যদি এখান থেকে যদি কেউ নিতে চান আপনাদের পার্সোনাল কোনো দোকানের জন্য বা বড় ধরনের ব্যবসা করার জন্য, আপনারা এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এটা এটা কি বলে, এটা বেল্টের জুতা না?
জি চামড়া কোয়ালিটি আছে বড়টা দেখে।
চামড়ার। সপ্তাহ তিন মাসের গ্যারান্টি আছে না?
এগুলো ছয় মাস পালাইতে পারবে।
ওকে, হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক ভালো জুতা, অনেক ভালো জুতা।
অনেক সুন্দর কোয়ালিটি,
এই যে রেকর্ড শো বাজার, ভিতরে লেখা আছে প্রত্যেকটি জুতা আপনারা এখান থেকে গ্যারান্টি সহকারে পাবেন।
খুব সুন্দর কালেকশন ঈদের জন্য।
হ্যাঁ, এটা পামশু না?
জি, লোপার লোপার শিলে আছে, তলে একদম শিলে আছে, গ্যারান্টি সব গুঞ্জে দিতে পারবে।
পামশু লোফার, লোফার আর নিচে সেলাই আছে না? এই যে দেখেন, এই দেখেন এখানে এখানে সেলাই আছে, এই যে এখানে সেলাই আছে জুতাটার মধ্যে।
ছয় মাস
আপনি তিন মাসের গ্যারান্টি দেবেন, আসলে বাস্তবে এটা ছয় মাস বা এক বছর একদম ইজি পড়তে পারবে, কোনো সমস্যা হবে না। একদম র্যান্ডম পড়লেও এটা ছয় মাস পড়তে পারবে। এটা ফাইভ জি, ফাইভ জি নাকি?
এক আছে, চয়নে আছে,
এটা এটার মধ্যে অনেক আছে না, অনেক সব সাইজই পাবেন এটার মধ্যে, সব সাইজ পাবেন।
করলে অবশ্যই দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আপনার ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে আপনার এখান থেকে এই শীতের জুতা দেখাও আব্দুল্লাহ ভাই, আমরা শীতের জুতা দেখি একটু, আপনি দেখাতে পারবেন? আসো বসা তো। হ্যাঁ,
এগুলা কোম্পানির মালগুলা বর্তমানে হিট বাজার, দুশো টাকা জোড়া।
আচ্ছা, এটা কি ইয়া, এটা কি ইয়া হয় পিউমাল?
পিউ মাল, পিউ মাল, চায়না পিউ, দুশো টাকা জোড়া।
পিউমাল না, চায়না পিউ না? দুশো দুশো টাকা জোড়া না? এগুলো দুশো টাকা জোড়া। আর আব্দুল্লাহ ভাই, এই এটাও কি দুশো?
জি জি, দুশো টাকা।
এটা দুশো টাকা জোড়া, এটা দুশো দুশো টাকা জোড়া। আপনার হাতের টাকা দুশো, এটা দুশো টাকা জোড়া, এটা দুশো টাকা জোড়া।
জি জি, প্রত্যেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর করে
এখানেও আরও আছে। এটা কোন কোম্পানি আব্দুল্লাহ ভাই? কিক। এটা হলো কিক কোম্পানি, কিক। এই যে কিক,
চায়না পড়া।
এই যে এই বক্স হতো পাবে দুশো টাকার মধ্যে কি বক্স না?
জি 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 জি, অনেক সুন্দর একটা কোয়ালিটি মালটা, বিশাল চাহিদা মালটা।
এই যে বক্স পাবেন। হ্যাঁ, ওকে, এই যে দেখেন, আমি দেখাই, এখানে যে জুতাটা দেখছেন এই জুতার সাথে এটা দুশো টাকা জোড়া পড়বে না, দুশো টাকা জোড়া, কিন্তু আপনাকে আবার একটা বক্সও পাবেন।
জি জি,
আচ্ছা, কয় জোড়া নিতে পারবে একসাথে?
বক্সও পাবে, এক ডজন নিতে পারবে, দুই কার্টন নিতে পারবে,
একবার মানে মিনিমাম এক দুই কার্টুন করে নিতে পারবে না? একটা কার্টুন কয় জোড়া থাকে?
দুই কার্টন, দুই কার্টন চব্বিশ জোড়া।
এক চব্বিশ জোড়া আপনাকে মিনিমাম, হ্যাঁ মানে এমনি নিচে মিনিমাম এক কার্টুন নিতে পারবে, নিতে হবে না, চব্বিশ জোড়া।
চাইলে আবার পঞ্চাশ কার্টন নিতে পারবে, নয় শেষ। জি জি,
আপনাকে এখান থেকে যদি এই জুতাগুলো নেন সেক্ষেত্রে আপনাকে এক কার্টুনে চব্বিশ জোড়া থাকে, চব্বিশ জোড়া নিতে হবে।
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, চাইলে দেখাইতে পারবো পরবর্তী
আর প্রত্যেকটাতে এই শীতের জুতা প্রত্যেকটা দিয়ে আছে না, এই আপনার বক্স আছে, বক্স আছে।
যে বক্স আছে এগুলো তো অনেক চাহিদা মধ্যে।
আচ্ছা, এটা এটা দুশো টাকা না?
জি, দুশো টাকা।
এইগুলো দুশো টাকা জোড়া, এগুলো দুশো টাকা জোড়া।
কোম্পানি অনেক ভালো মানে।
হ্যাঁ, কিক কোম্পানি, কিক কিক কোম্পানির। আচ্ছা ইয়া আব্দুল্লাহ ভাই, এখানে আর আছে এই স্কুল ড্রেসের জুতা না?
এই আইটেম বিক্রি হয়ে গেছে আপাতত, পরবর্তী।
এটা স্কুল ড্রেস।
জি জি, পরবর্তী দেখাইতে পারবো।
আচ্ছা, স্কুল ড্রেসের জুতা তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি।
জি,
আচ্ছা, এখানে আরও অনেক শীতের জুতা আছে। আপনার ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে ফোন করবেন। ফোন করলে আপনার প্রত্যেক জুতার দাম সম্পর্কে জানতে পারবেন।
আছে গ্যারান্টি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা গ্যারান্টি আছে তো?
জি জি, গ্যারান্টি আছে একশো পাঁচ টাকা।
গ্যারান্টি আছে। এই যে দেখেন একশো পাঁচ টাকা, দেখেন কত সুন্দর, তিন মাসের গ্যারান্টি আছে, একশো পাঁচ টাকা,
মালটা অনেক সুন্দর গ্যারান্টি। জি, অনেক সুন্দর
একশো পাঁচ টাকা। এই দেখেন কি সুন্দর, শোলটো ভালো, শোলটো ভালো, একশো পাঁচ টাকা পড়বে।
হ্যাঁ, এগুলা
একশো পাঁচ টাকা। জি
এগুলা আমরা বিক্রি করতেছি একশো দশ টাকা জোড়া, একশো দশ টাকা জোড়া।
জি, একশো দশ টাকা জোড়া, একশো দশ টাকা জোড়া। আমি একটু দেখাই ভাই, সরি সরি, হ্যাঁ এই যে একশো দশ টাকা জোড়া, একশো দশ টাকা জোড়া।
অনেক সুন্দর কোয়ালিটি এগুলো আপনার।
এগুলি মহিলাদের জুতা এবং এটা সবসময় সবসময় এটা পপুলার, সবসময় পপুলার।
জি জি, ছয় মাস পারাইতে পারবেন।
এই জুতাগুলা দেখবেন যে প্রত্যেক মহিলার যারা একটু একটু বয়স্ক মানুষ তাদের পায়ে দেখবেন এই জুতাগুলা, হ্যাঁ সারা বছর চাই থাকবে।
একশো দশ টাকা করে সারা বছর চাহিদা আছে।
এবং একশো একশো দশ টাকা জোড়া, এই যে একশো দশ টাকা জোড়া,
দেখেন ক্যামেরা ধরেন, দশ টাকা, অনেক সুন্দর কোয়ালিটি। এগুলা ছয় মাস পারাইতে পারবে।
একশো দশ টাকা জোড়া পড়বে। এবং সুন্দর সুন্দর জুতা দেখেন।
যদিও আমাদের সিলের মাল কোনো গ্যারান্টি কমতি নেই, রেট সস্তা হতে পারে, গ্যারান্টি কমতি নেই।
জি না, গ্যারান্টি তো যেহেতু আপনার ব্যবসা, আপনার সুনাম, আপনার ব্যবসা আপনি
পাঁচশো টাকা জোড়ার মালের যে গ্যারান্টি, একশো দশ টাকা জোড়া একই জি,
একই গ্যারান্টি। হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা, প্রত্যেকটি জুতা গ্যারান্টি আছে।
মালগুলো তো বিশাল চাহিদা এই ধরনের।
জি।